কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকেই স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি ওজন হয় প্রতিটি হাঁসের। তাই বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করেছে এই অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা পালন করে। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ফুটফুটে সুন্দর এগ্রেটের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে 100 পিস, 200 পিস, 300 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান্বিত হতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনাদের পছন্দের এবং অর্ডারকৃত বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায়। আবদ্ধ অবস্থায় লালন পালন করলে এর বৃদ্ধিতেই কোনো কমতি থাকে না। অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও প্লাস ওজন হয়ে থাকে এই পিকিন স্টার হাঁসের জাতটি। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। সারা বাংলাদেশেই সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতেই হোম ডেলিভারি করা হয়। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, আজই হোম ডেলিভারি নিন।